শিক্ষার্থীরা দেখো, উচ্চ গণিত প্রথম পত্র ম্যাট্রিক্স নির্ণায়কের প্রতিসম ম্যাট্রিক্স symmetric matrix নিয়ে আমি এখন কথা বলবো। কাকে বলে সংজ্ঞা অথবা কাকে বলে, যে বর্গাকার ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে আগের সমান থাকে তাকে প্রতিসম ম্যাট্রিক্স বলে। তার মানে একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ আমি দেখেছি, দেখাইছি আগের ক্লাসে, সারিকে কলাম অথবা কলামকে সারি করলে ম্যাট্রিক্সটি ট্রান্সপোজ হয়ে যায়। ট্রান্সপোজ মানেই হচ্ছে তুমি কলামকে সারি করে ফেলবা, এই কলাম থাকবে এটাকে সারি করে ফেলবা, অথবা সারিকে তুমি কলাম করে ফেলবা, এটাই হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স। এখন দেখো শিক্ষার্থীরা, আমি একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পরেও যদি এই ম্যাট্রিক্সটি আগের ম্যাট্রিক্সের মতো থাকে অথবা আগের ম্যাট্রিক্সের সমান হয়, তাকে আমি বলবো ট্রান্সপোজ ম্যাট্রিক্স। দেখো আমি একটা ম্যাট্রিক্স লিখলাম, A matrix two three three four, একটা ম্যাট্রিক্স আমি লিখলাম, এটাকে ট্রান্সপোজ করে ফেলি আমি, টু থ্রি হয়ে যাবে কলাম, এই যে টু থ্রি সারি হয়ে যাবে কলাম, লিখে ফেললাম আমি টু থ্রি, এবং থ্রি ফোর সারি এটা হয়ে যাবে কলাম। তাহলে দেখো শিক্ষার্থীরা, ট্রান্সপোজ করার পরেও ম্যাট্রিক্সের চেহারা আগের ম্যাট্রিক্সই থাকে, আমি এটাকে এ লিখতে পারি। তাহলে কোনো ম্যাট্রিক্সের এটি সমান এ, ট্রান্সপোজের বেলায় এ সমান এটি হবে, বা এ I J সমান এ I J, মানে ট্রান্সপোজ করার পরেও ম্যাট্রিক্সের চেহারা বদলাবে না। দেখো শিক্ষার্থীরা, বুঝতে পারছো কিনা তোমরা? আমি আরেকটি ম্যাট্রিক্স লিখি তোমাদের। দেখো আরেকটি ম্যাট্রিক্স আমি লিখলাম টু থ্রি ফোর, এখানে three seven eight four eight four eight nine লিখলাম। এখানে আমি একটা ম্যাট্রিক্স লিখছি, এটার থ্রি থ্রি মাত্রার একটি ম্যাট্রিক্স আমি ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ করি দেখো কি হয়, টু থ্রি সারি কলাম হয়ে যাবে, দেখো টু থ্রি ফোর উপাদান কলাম হয়ে যাবে, পরে থ্রি সেভেন ফোর মানে হচ্ছে পরের সারিটি কলামে রূপান্তর করে ফেলবো, থ্রি সেভেন এইট, তারপরের সারিটি কলামে রূপান্তর করে ফেলবো ফোর এইট নাইন। দেখো শিক্ষার্থীরা, এটি আগের মতোই হয়েছে, আগের মতোই হয়েছে। তার মানে ট্রান্সপোজ প্রতিসম ম্যাট্রিক্সে যদি আমি ট্রান্সপোজ করার পরেও ম্যাট্রিক্সটা আগের মতো থাকবে, এ সমান এটি বা এটি সমান এ, তুমি যা লিখো না কেন এটি হবে ট্রান্সপোজ ম্যাট্রিক্স। শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি যদি একটা উদাহরণ দেই, তোমরা দেখতে পাচ্ছ যে আমার হাতে একটি ডাস্টার আছে। এই ডাস্টারটি একটা তল চিন্তা করো, এই তলটি চিন্তা করো, এটাকে যদি আমি উল্টে ফেলি দেখো আগের মতো দেখা যায়। তার মানে কিছু কিছু ম্যাট্রিক্স এরকম, এটা ট্রান্সপোজ করার পরে আগের মতো থাকে। যেমন এইটা একটা প্রতিসম তল বলা যাবে, আর ম্যাট্রিক্সের বেলায় এটাকে প্রতিসম ম্যাট্রিক্স বলা হয়। শিক্ষার্থীরা, এখন আমরা এই সংক্রান্ত একটি প্রশ্ন সলভ করব। দেখো বোর্ডে two A four three seven nine B C ten একটি প্রতিসম ম্যাট্রিক্স। প্রশ্নে বলে দিছে প্রতিসম ম্যাট্রিক্স, এটা একটা প্রতিসম ম্যাট্রিক্স হলে এবিসি এর মান কত? আমি আগে ট্রেডিশনাল নিয়মে করব, পরে আমরা প্রশ্ন দেখলেই আনসার বলতে পারবো, এই ধরনের টেকনিক আছে। দেখো তাহলে শিক্ষার্থীরা, এ ম্যাট্রিক্স দেওয়া আছে, আমি লিখি এ ম্যাট্রিক্স সমান two A four three seven nine B C ten, A matrix লিখে ফেললাম আমি। শিক্ষার্থীরা, এখন আমি এটাকে ট্রান্সপোজ করব, এটি সারি কলাম বানিয়ে ফেলবো, two A four three seven nine, পরে হচ্ছে B C B C ten, column বানিয়ে ফেললাম। এখন শিক্ষার্থীরা আমি কম্পেয়ার করি, কারণ ট্রান্সপোজ ম্যাট্রিক্সের বেলায় এ সমান এটি, আমি যদি এ সমান এটি করি তাহলে এ এর মান হবে থ্রি, এই যে এ বরাবর থ্রি, তার মানে আমরা লিখতে পারি এ এর মান হবে থ্রি, এ এর মান হবে থ্রি। পরে দেখো শিক্ষার্থীরা, এ বরাবর থ্রি, বি কোথায় আছে দেখো, এই যে বি বরাবর হচ্ছে ফোর, বি এর মান হচ্ছে ফোর। পরে দেখো সি বরাবর কি, এই যে সি, সি বরাবর হচ্ছে নাইন, তার মানে সি হচ্ছে নাইন। এ বি সি এর মান পেয়ে গেলাম আবার। শিক্ষার্থীরা আরেকটি সহজ টেকনিক আছে, তোমরা খুব সহজেই কোনো ভেরিয়েবল বের করতে পারবা প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে। দেখো সেই নিয়মটি কি, এই নিয়মটি হচ্ছে, দেখো তোমরা লাইন টানো, লাইন টানো, লাইন টানো, এই লাইনের মানে কর্ণের দুই প্রান্ত বিন্দু সমান থাকবে, মানে এই দুইটা সমান এই দুইটা থাকবে, এই এইটা এই দুইটা সমান থাকবে এবং এই দুইটা সমান থাকবে। দেখো স্টুডেন্টরা, তার মানে এ সমান থ্রি, বি সমান ফোর, কর্ণের দুই প্রান্ত বিন্দু সমান, সি সমান হচ্ছে নাইন, কর্ণের দুই প্রান্ত বিন্দু সমান থাকবে। আমি একটা উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমি যদি আরেকটি প্রতিসম ম্যাট্রিক্স লিখি, দেখো শিক্ষার্থীরা, লিখলাম আমি five seven two seven nine seven nine eight, লিখলাম আমি টু এইট টেন লিখলাম আমি একটি প্রতিসম ম্যাট্রিক্স। তোমরা ট্রান্সপোজ করে দেখতে পারো, এটি একটি প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে এই ম্যাট্রিক্সের শিক্ষার্থীরা দেখো, আমি একটা লাইন টানি কর্ণ বরাবর, এইখানেও সেভেন এখানেও সেভেন, এরপরে এই বরাবর লাইন টানি, এই কর্ণের দুই প্রান্ত বিন্দু টু এইট টু, এখানে একটা লাইন টানি, এখানে এইট এখানে এইট। প্রতিসম ম্যাট্রিক্স যদি হইতে হয় একটা ম্যাট্রিক্স, অবশ্যই কর্ণের দুই প্রান্ত বিন্দু সমান হবে, কর্ণের দুই প্রান্ত বিন্দু সমান হবে, কর্ণের দুই প্রান্ত বিন্দু সমান হবে, তখন এই প্রতিসম ম্যাট্রিক্স হবে, অন্যথায় হবে না। শিক্ষার্থীরা আরেকটি প্রশ্ন আছে, এটি আমরা সলভ করব। এ একটি ম্যাট্রিক্স দেয়া আছে, এটা প্রতিসম ম্যাট্রিক্স। একটি প্রতিসম ম্যাট্রিক্স হলে পি কত? একদম সহজ, এই কর্ণ বরাবর সমান হবে, কর্ণের দুই উপাদান প্রান্তবিন্দু বা দুই উপাদান সমান হবে, তার মানে পি ইকুয়াল টু ফোর। তাহলে এটি একটি প্রতিসম ম্যাট্রিক্স হলে পি এর মান ফোর। শিক্ষার্থীরা তোমাদের আরেকটি কথা আমি বলে দিই, একটা প্রতিসম ম্যাট্রিক্সের নির্ণায়ক নির্ণায়ক মানে হচ্ছে তুমি যদি ডিটারমিনেন্ট বের করো, মানে হচ্ছে নির্ণায়ক, একটা ম্যাট্রিক্সের যদি ডিটারমিনেন্ট বের করো আর তার প্রতিসম ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট এ ট্রান্সপোজের ডিটারমিনেন্ট সবসময় সমান থাকবে। মানে একটি ম্যাট্রিক্স ও তার প্রতিসম ম্যাট্রিক্সের নির্ণায়কের মান অলওয়েজ সমান থাকবে। শিক্ষার্থীরা এখন আমরা একটা প্রশ্ন সলভ করব। দেখো, দেখাও যে এ এটি একটি প্রতিসম ম্যাট্রিক্স। একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা দুই মার্ক দিয়ে আসতে পারে সিকিউতে ইন্টারমিডিয়েট পরীক্ষায়। দেখো আমরা একটা ম্যাট্রিক্স ধরে নিই, এখন আমরা একটা ম্যাট্রিক্স ধরে নিলাম ধরি এ সমান ওয়ান টু থ্রি ফোর, এই ম্যাট্রিক্স ধরে নিলাম আমরা। তাহলে শিক্ষার্থীরা আমরা এটি ট্রান্সপোজ করে ফেলি, এটি সমান কি হবে ওয়ান টু থ্রি ফোর। তোমরা যে কোনো ম্যাট্রিক্স ধরে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা গুণ করব, এ ইন্টু এটি ট্রান্সপোজ গুণ দিব, কি হবে one two three four into তার ট্রান্সপোজ, এই দুটো আমরা গুণ দিব এখন। দেখো শিক্ষার্থীরা, গুণ দিলে এককে এক, এককে এক, দুই দুগুণে চার, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, পরে তিন ওকে তিন, চার দুগুণে আট, পরে গুণ দিই আমরা প্রথম কলাম দিয়ে গুণ দিয়ে দিচ্ছি সেকেন্ড ম্যাট্রিক্সে। এখন সেকেন্ড ম্যাট্রিক্সের সেকেন্ড কলাম দিয়ে গুণ দাও, তিন ওকে তিন, চার দুগুণে আট, তিন তিরিকে নয়, চার চারে ষোলো। দেখো যোগ করি, এখানে ফাইভ হবে, ইলেভেন হবে, আট আর তিন ইলেভেন হবে, এখানে পঁচিশ হবে। দেখো শিক্ষার্থীরা, এটি একটি প্রতিসম ম্যাট্রিক্স। কেন? তোমরা যদি কর্ণের দুই প্রান্ত বিন্দুর দিকে তাকাও, এই যে ইলেভেন ইলেভেন মানে এটা প্রতিসম ম্যাট্রিক্স। তোমরা ট্রান্সপোজ করে দেখবা, এই ম্যাট্রিক্সকে যদি একে যদি ট্রান্সপোজ করো, মানে আমি ট্রান্সপোজ করি এ, এটিকে ট্রান্সপোজ করি, তাহলে কি হবে five eleven eleven twenty five. তার মানে হচ্ছে আগের ম্যাট্রিক্সটি পাওয়া যাইতেছে শিক্ষার্থীরা। তাহলে সবসময় সকল ম্যাট্রিক্সের বেলায় যদি তুমি এ এটি করো, এই ম্যাট্রিক্স সবসময় প্রতিসম ম্যাট্রিক্স হবে। ধন্যবাদ।